আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি, আপনি কেমন আছেন?
আমি আছি ভালোই।
আপনি কি, আপনি তো আমি চিনতে পারলাম না।
আমি মাস দুই আগে আসছিলাম আপনার দোকান সদাই নিছিলাম। সদাই নিয়ে ব্যাগে তুইলে ব্যাগে তুইলে নিয়ে সদাই নিয়ে গেছি, কেন দোকানে খুব ভিড়াভিড়ি আছিল, টাকাটা দিবার আপনার আমার মনে ছিল না।
আচ্ছা।
হ্যাঁ, মনের ভুল আমি গেছি গে। যাই হোক, বাড়িতে হুট করে আমার মনে হয়েছে যে আমি ওই দোকান থেকে সদাই নিয়ে আসলাম, পকেটে হাত দেখি যে আমার টাকা পকেটে আছে, কিন্তু আমরা তো টাকা দিইনি আমি। তো আজকে আমি হুট করে আইছি, মনে করেন যে আইসা আমার মনে হয়ে গেছে যে আপনার টাকাটা দিয়েছি আমি, যে আপনি আমার কাছে কয়েকটা টাকা পাবেন, টাকা পাবেন, টাকাটাই যে নেন।
ও আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ,
তোমার
আপনাকে ধন্যবাদ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আসি। আসসালামু আলাইকুম।
দুনিয়াতে এখনো ভালো লোক আছে এ তো ভাবা যায় না। দুই মাস আগে বাজার নিয়ে গেছে, এখন আবার হুট করে মনে হয়েছে টাকা দিয়ে যাওয়া, আবার টাকা দিয়ে গেল। যাক, দুনিয়া এই জন্যই বোধহয় ঠিক আছে, এই ধরনের ভালো মানুষের জন্য। এই লোক যদি আবার বিপদে পড়ে, যে কোনো জায়গায় যদি বিপদে পড়ে, আল্লাহ যেন তারে সাহায্য করে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
আছি ভালোই, আপনি কেমন আছেন?
আছি।
আমি যে আজকে হুট করে আত্মীয় বাড়ি আসছিলাম, আসছি, আমার তো কিছু সদাই দরকার আছিল। একটা চাউলের বস্তা দিবেন,
আচ্ছা দিলাম, আর কি নেবেন?
আর একটা ডাউল দিবেন,
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
আর মনে করেন যে একটা নাও দিলেন।
আচ্ছা দিলাম, হিসাব করি কত হইলো। টাকা পয়সা টাকা পয়সা তাহলে চাউল এক বস্তা, আর হইলো আপনার ডাউল, আর একটা লাউ, এই তো উনিশশো টাকা। তাহলে চাউলের বস্তা আছে ওই পাশে, ওই পাশ থেকে নিয়ে যান।
আচ্ছা ভাই, আপনি নাওটা আর ডাইলটা আপনি ওইখানে রাখেন, আমি ওইখানে গাড়ি থিয়ে আসি, গাড়ি তো ভেতর আসে না, আমি বস্তাটা গাড়ির মধ্যে থিয়ে আসি, আপনি ওইটা রাখেন আজকে, ডাউল আর নাওটা রাখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই লোকটা যে চাউলের বস্তা নিয়ে গেল, এখনো তো আসলো না। কি বাবা, চাউলের বস্তা নিয়ে দেখাও তো যায় না। বললো এখনো তো আসতেছে না।
আলু কত করে?
আলু বিশ টাকা কেজি।
কি দেহ,
আর একটা লোক গেল, একটা লোক দেখতেন যে চাউলের বস্তা নিয়ে গেল মাথায় করে, বয়স বয়স্ক করে লোক,
লুঙ্গি পরা, লুঙ্গি পরা, ওই দাড়ি মুছ লাল কালার।
লাল কালার, লাল কালার।
ও তো দেখলাম ওই যে গাড়ি নিয়ে গেল গা,
কি কম, আমার তো চাউলের বস্তা নিয়ে বসে বললো ডাউল আর লাউটা রাখেন, আমি গাড়ি মধ্যে চাউলটা রেখে আই.
গাড়ি দুটা গেল গা। ও দেখলাম তো গাড়ি দিয়ে গেল গা।
এই ধরনের বাটপার সেদিন বকে টাকা দিয়ে যায়, হ্যাঁ, আজকে আমার লোক ধরায় দেখেন কি কাজটা করে।